সৌঠি উঠলে হয়।
দুটো এ ধরো না, ডানা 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 ভাই ডানা।
আমি সোটা করি জাল সমেত উঠিলে শোনো উপর মামা
সঞ্জয় দা জালের উপর দাঁড়িয়ে
এ মা এ হয়ে যাবে।
এই খুঁটা আছে, খুঁটা আছে, খুঁটা আছে। এই সন্ধ্যা সন্ধ্যা জাল উঠো, সন্ধ্যা জালটা ঘুরাও আমাকে।
গভীর রাতে গঙ্গাসাগরের এক গৃহস্থের পুকুর থেকে উদ্ধার বিশাল সামুদ্রিক কচ্ছপ। গতকাল গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে গঙ্গাসাগর কোস্টাল থানা ও বন দপ্তরের কর্মীরা যৌথ অভিযান চালিয়ে গতকাল রাত বারোটা নাগাদ গঙ্গাসাগরের নারায়ণীবাদ থেকে একটি পঁয়ত্রিশ কেজি ওজনের সামুদ্রিক কচ্ছপ উদ্ধার করেন গঙ্গাসাগর কোস্টাল থানা ও বন দপ্তরের কর্মীরা। প্রাথমিকভাবে পুলিশ ও বন দপ্তরের অনুমান, কেউ না কেউ এই সামুদ্রিক কচ্ছপটিকে ধরে এনে পুকুরে রেখেছিলেন। তবে গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ ও বন দপ্তর কর্মীরা ওই গৃহস্থের বাড়িতে অভিযান চালায়। পুলিশ ও বন দপ্তর পৌঁছতেই ধীরে ধীরে ভিড় জমাতে শুরু করেন গ্রামবাসীরা। অবশেষে বন দপ্তর, পুলিশ ও গ্রামবাসীদের দীর্ঘ প্রচেষ্টায় সামুদ্রিক কচ্ছপটিকে পুকুর থেকে উদ্ধার করা হয়। পুনরায় গঙ্গাসাগরের গঙ্গায় ছেড়ে দেওয়া হয়। পুলিশ ও বন দপ্তরের এই যৌথ উদ্ধার প্রয়াসে রীতিমতো খুশি গ্রামের মানুষজন। কি বলছেন গ্রামবাসীরা, শোনাবো সেই বক্তব্য।
ও ক্লান্ত।
ওদিকে না, বাদিকে। হ্যাঁ, চাপলে যাবে না।
ছাড় দে, ছাড় দে, ছাড় দে।
এবার স্পিড দেখেন স্যার। এইবারে ও জল পেয়ে গেলে স্যার।
হুম হুম
কষ্ট বড় কচ্ছপ। আর এই হ্যাঁ, আমার নারায়ণীয়াবাদ গ্রামবাসী সুধাংশু ডিঙ্গালের বাড়িতে তার পুকুরে পাওয়া গেল, কিন্তু প্রশাসন এবং পঞ্চায়েত,
সামুদ্রিক কাটার। হ্যাঁ, উদয়পুর ঠিক করে
বন দপ্তর,
বন দপ্তর বা পঞ্চায়েতের ডিপার্টমেন্টের পঞ্চায়েতের সদস্য এখানে উপস্থিত, তারা সবাই থেকে প্রশাসনের হাতে তুলে দিচ্ছে। হ্যাঁ,
আপনার কি মনে হয় এটা কিভাবে এলো এখানে?
সেটা প্রশাসন বলতে পারবে, তারা তদন্ত করে দেখবে।
আপনারা কতটা খুশি এখান থেকে এটাকে নিয়ে যে রেস্কিউ করা হলো?
আচ্ছা, আমরা তো গ্রামবাসী এতে খুব ভালো মনে হচ্ছে।
আপনার নাম কি?
আমার নাম সুজয় জানা।
আচ্ছা, এইটা এখানে এসছে কিভাবে বলে মনে হয় আপনার?
সেটা তো কি করে বলবো বলুন, বিল পুকুরে আছে, সেটা তো আমাদের জানা নেই, তদন্তে জানা যাবে।
এ- এখানে আপনারা কিভাবে খবর পেলেন কিভাবে?
আমি তো খবর পেয়েছি, আমাকে থানা থেকে মেজবাবু ফোন করছিল যে আপনার এলাকায় একটা এরকম পুকুরে বড় কচ্ছপ আছে, আপনি আসুন।
আচ্ছা, এ- এটা এটা কাদের পুকুর এখানকার?
ওটা ব্যান্ডেজ মতো জড়িয়ে দিলে মনে হয় ভালো হইতা, দৌড়াই হবে না।
ওই বাবুসোনা বলে এক ছেলে, মানে ওই জায়গা যেমন কার নামে আছে বলতে পারবো না, ওদের বাড়ি।
হুম, আচ্ছা,
ওনার বাবার নাম বাবু ডিঙ্গাল শঙ্কর কয়াল।
আপনার নাম কি? এ- এখন বর্তমানে এই যে উম, থানা থেকে এটা রেস্কিউ করে বা বন দপ্তরের যারা এসছে তারা নিয়ে যাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, এটা তো তার নিয়ম মাফিক বা সিস্টেম মাফিক যেটা করার দরকার নিয়ে যাচ্ছে, নিয়ে যাবে ভালো মতো, মানে শুশ্রূষা করে যে জায়গার জিনিস সেখানটায় ওরা তো ওদের মতো ওদের কাজ ওরা করবে।
হুম। আর আপনাদের যে সহযোগিতা আপনারা আজকে করেছেন, আপ-
আমরা যেটুকু সহযোগিতা করার কথা সেইটুকু করলাম।
আচ্ছা, আপনার নাম আর পরিচয়টা বলুন।
আমি শঙ্কর কয়াল, সদস্য, গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েত, এই বুথে একশো পঞ্চাশ নম্বর বুথ।